একশো দিনের কাজের মামলায় সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছে রাজ্য। কলকাতা হাইকোর্ট আগেই নির্দেশ দিয়েছিল, এবার সুপ্রিম নির্দেশে আর কোনো জট রইল না। তিন বছর পর রাজ্যে শুরু হবে একশো দিনের কাজ, সেই সঙ্গে সব বকেয়া টাকাও মিটিয়ে দিতে হবে কেন্দ্রকে। এবার এ নিয়ে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে বিঁধলেন অক্ষরে অক্ষরে, বললেন মানুষের ক্ষমতার আগে কারো ক্ষমতা টেকে না।
সুপ্রিম কোর্টের অর্ডার দেখেছেন তো? হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। কেমন লাগলো? এত ক্ষমতা। আমি যখন নবজোয়ারে বলতাম মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না, সে যত বড় নেতা ভাবুক নিজেকে, দেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী হোক, রাজ্যপাল হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না।
একশো দিনের কাজে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বারবার সরব হয়েছে রাজ্যের শাসক দল। দিল্লিতে ধর্ণা অবস্থানে বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সামিল হয়েছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও। সংসদেও উঠেছিল ঝড়।
আমরা গেছিলাম দিল্লিতে বাংলার অধিকারের লড়াইয়ের স্বার্থে, বাংলার পাওনা চাইতে, বাংলার প্রকৃত প্রাপ্য চাইতে। টেনে হিঁচড়ে আমাদের বার করে দেওয়া হয়েছিল কৃষি ভবন থেকে। কে বার করেছিল? অমিত শাহর অধীনস্থ দিল্লি পুলিশ।
দিন আনা দিন খাওয়া মানুষগুলোর হকের দাবিতে পাশে দাঁড়িয়েছে তৃণমূল সরকার। শুধু রাজধানী নয়, বাংলার বুকে বারবার সুর চড়িয়ে কেন্দ্রকে বকেয়া মেটানোর আবেদন রেখেছে এ রাজ্যের শাসক দল। দু হাজার তেইশেও একশো দিনের প্রকল্পের বকেয়া ফেরানো নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ ছিল তারা, আজও আছে। সুপ্রিম নির্দেশের পর স্বস্তিতে রাজ্য, হাসি ফুটেছে জেলার জব কার্ড হোল্ডারদের মুখে। এই জয় যে শাসক শিবিরকে আসন্ন বিধানসভা নির্বাচনে বাড়তি সুবিধা পাইয়ে দেবে তা বলাই বাহুল্য। Calcutta news.